তিনজন alive. What a play, what a play bro. So তিন টিমের অনলি তিনজন অ্যালাইভ।
All right, let's go, people!
ও সুন্দর।
এইটা কি কোনো কথা?
ব্যাক করতেছে, ব্যাক করতেছে জায়গা থেকে দুবারের পিছনে যাচ্ছে। গেলে হয়তো একটা প্লাস পয়েন্ট ছিল।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের ইউসি গিভে রুমে। আজকে আমরা আবারও অ্যাডভান্স রুম খেলছি এবং আমরা চলে আসছি Vikendi ম্যাপে। আজকে আমাদের এই ম্যাচটি নর্মাল ম্যাচ হচ্ছে না, এখানে আমরা ডুও খেলছি এবং অ্যাজ ইউজুয়াল আমার সঙ্গে রয়েছে মৃদুল আহমেদ। হ্যালো মৃদুল, কেমন আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। চলো শুরু করা যাক।
Let's go. ঠান্ডা।
আজকে মৃদুল আমরা আরেকটু ক্রিয়েটিভিটি করেছি, সেটা হলো যে আজকে আমরা এখান থেকে ফার্স্ট এইড তুলে দিচ্ছি, অর্থাৎ হিলিংয়ের যে আইটেমগুলো এগুলো নাই, এগুলো পাওয়া যাবে বাট খুব রেয়ার এবং সব থেকে বাই করতে হবে।
ওকে। আচ্ছা,
তো হিলিং আইটেমটা কম থাকবে এবং আমরা জোনের যে ড্যামেজ এটাকে বাড়াই দিচ্ছি, জোনে খুব ভালো ড্যামেজ দিবে।
নাইস।
আমরা প্রতি শুক্রবার আমাদের হোয়াটসঅ্যাপ কমিটির পক্ষ থেকে এই ধরনের ইউসি গিভে রুম চালু করি। জাস্ট টাইপ করুন ActionHeroYT.com এবং জয়েন করুন আমাদের হোয়াটসঅ্যাপ কমিউনিটি, তাহলে আপনিও আগামী শুক্রবার আমাদের ইউসি গিভে রুমে পার্টিসিপেট করতে পারবেন। তো মৃদুল, এতদিন পর Vikendi কি মনে হচ্ছে দাদা, কেমন হবে?
দাদা ম্যাচ তো মনে হচ্ছে করা হবে, কারণ মানে দুই দিক দিয়ে প্লেয়ার আছে, মাঝখান দিয়ে পুরো ফাঁকা, ম্যাপের দিকে খেয়াল করলে দেখা যাচ্ছে।
মাঝখানে পুরো ফাঁকা, ইয়েস। এবং এই যে ডিনো পার্কের দিকে এনিমি বেশি, এই সেটআপে এনিমি বেশি,
হ্যাঁ হ্যাঁ, ডিনো পার্ক, মিলনার, উইনার এদিকে হয়তো যাবে।
মোটামুটি সবাই ছড়াই ছিটাই নামছে।
নাইস।
আরে আরে easy, nice nice, good job.
আপনি টিম ছয়ের সাথে ফাইট না, ছয়ের সাথে দুই ফাইট হবে, হবে না। Nice nice. আরেকটা রাশ দিচ্ছে 2 নম্বর টিমের। ওই প্লেয়ারটা সাহস পাচ্ছে না আর কি এখানে ঢোকার জন্য।
ফার্স্ট এড নাই, কনফিডেন্স পাচ্ছে না, হেলমেট ভেস্ট নাই, শুধু 3 লেভেলের তোমার ভেস্ট আর হেলমেট দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ঢুকতে ফাইট হবে। Nice nice nice. OP.
OP OP OP, well played, well played.
<laughs>
মানে ফার্স্ট এড না থাকাতে দেখো মোটামুটি সবাই একটু কনফিডেন্স কম পায় যে ফাইট নিলে আমি রিকভারি করবো কিভাবে।
<laughs> সেটাই তো।
কিন্তু জোনে ড্যামেজ দিবে ভাই, পাগলা ড্যামেজ দিবে, দেখো তুমি ক্যাম্পিং করার ছুটবে পোলা।
আচ্ছা, 10 নম্বর টিমের সাথে ফাইট হতে পারে, সামনে একটা প্লেয়ার দেখতেছে। অলরেডি ফোর নীরব ভাইদের সাথে ফাইট হয়ে গেছে। ওদিকে শ্রাবণ ভাই আশিক ভাইকে ফালাই দিছে, ওদিকে সাগর ভাই মিরাজ ভাইকে ফালাই দিছে। আরেকটু হলে ফায়ার দিছিল, ছাই নাই, ড্যামেজ খাই নাই। Nice nice nice.
Nice GG,
ওরা যাবে না ওইদিক।
nice shot.
সব জনে, সব জনে, সব।
Still 43 player remain. আমরা জোনের অবস্থা দেখছি, জোনের বাইরে কেউ নাই, কারণ জোনের ড্যামেজ আমরা বাড়াই দিছি। তো that's why জোনের বাইরে থাকা মানে নিশ্চিত মৃত্যু। Easy bro, easy easy easy. খারাপ অবস্থায় দুই সাইডে এনিমি।
একজন তো আরেকজন গেছে গা।
Hello, how are you?
আরে নাই,
জি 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 জি, সুযোগের সদ্ব্যবহার।
কিন্তু ওর তো নেটে সমস্যা করতেছে যা দেখলাম। সে ব্যাক করতেছে জায়গা থেকে, দুবারের পিছনে যাচ্ছে। গেলে হয়তো একটা প্লাস পয়েন্ট ছিল।
প্লেট
নাইস। 14 নম্বর টিমের সামনে প্লেয়ার আছে, বাট একটু দূরে আর কি।
33-র সঙ্গে ফাইট হচ্ছে। 45 নক।
পিছনে চলে গেছে। নাইস নাইস, রাশ দিচ্ছে 45।
যাবে। Nice shot, nice shot. দেখা যাক কি হয় এখন। দুজনের মুখোমুখি।
ওহরে নাইস। আহারে, আর অল্প একটু আছে। রাশ দিলে তো ভালোই হবে এখন। লাইফ ফিল করে ফেলাই মেবি সান্ডা।
সান্টা হিলিং নাই।
ওরে বাপ রে, তাহলে তো কট। ও হোল্ড করতেছে, হোল্ড করে লাইফটা বাড়াইতেছে আর কি।
বাট শিহাব জানে না যে ওর কাছে হিলিং নাই।
হুম, হিলিং পাইছে না, পাই নাই, ব্যান্ডেজ পাইছে। রাশ দিচ্ছে, রাশ দিচ্ছে,
ফ্ল্যাঙ্ক করার চেষ্টা।
পারে নাই। সে পুরো রাশের মধ্যে আছে একদম।
একদম।
ড্রাকুলার দিচ্ছে। নাইস শাবাব, নাইস। তাও সে একটা ব্যাকআপ দিল ড্রাকুলারে।
সবাই জোনে আসতে বাধ্য হইছে।
জোনে জাস্ট দুইটা টিম আছে।
নাইস।
ও পিছনে ব্যাক করবি ইপিক মেবি। সাফার ডেট।
Okay, full squad clear.
ওদিকে জেমস দিছে, 35 নাম্বার টিমের দিছে, একটা নক করছে। 35 আর 4 নাম্বার টিমের মধ্যে ফাইট হচ্ছে।
4 নম্বর টিম এদের পজিশনটা ভালো। সুন্দর।
নাও দিছে একটা।
নাইস। Help help.
দুই টিম দুইজন ঢুকছে,
জোন আসতেছে, দুজনেই জোনের বাইরে। জোনে যাওয়ার চেষ্টা।
ঢুকছে 35 নাম্বার টিম জোনে। ওই টিমটা ঢুকতে কষ্ট হয়ে যাবে।
ফার্স্ট এড নেই বললেই চলে। ড্রাকুলা ফালাইছে শ্রাবণ ভাইকে।
সাবাব ড্রাকুলা সে ভালো খেলতেছে। OP OP Sabab
Nice nice, well played, well played.
5টা কিল করছে।
এদিকে ডিএস কিং ওপি ওয়েট করতেছে শাবাব এবং ড্রাকুলার জন্য, দেখা যাক কি হয়। 47-এর মুখোমুখি।
ফাইট হচ্ছে, ফাইট হচ্ছে 2 নাম্বার টিমের সাথে। নাইস, 47 ফালাই দিচ্ছে।
এদিকে তালহা ব্রোর সাথে ফাইট হচ্ছে।
ওরে ওরে ওরে, 14 রে পাস করলো।
সামনে 43 17 ফাইট হচ্ছে।
14 49 টিম না যায় নাই ওদিকে। 14 টিমের সাথে ফাইট হচ্ছে, 9 নাম্বার টিমের 14 আর 9 ফাইট হচ্ছে।
সুন্দর, নাইস, জিজি।
ওপি সাবাব, ওপি ওপি ভালো খেলছো। 6টা কিল করলো। ড্যামেজ হচ্ছে, ড্যামেজ হচ্ছে, ভালো ড্যামেজ হয়েছে।
রিভাইভ হবে।
Nice nice.
এই যাত্রা বেঁচে গেল। নাইস, স্টিল 14 জন অ্যালাইভ।
না,
ও সুন্দর, নাইস থার্ড পার্টি। তো জোন ছোট হয়ে আসছে, এখনো 12 জন অ্যালাইভ, জোনের বাইরে থাকার সুযোগ নাই,
জোনটা দিছে কই একদম এপাশে যারা আছে ওদের কষ্ট হয়ে যাবে।
ওপেনে।
হ্যাঁ, ও ওপেনই দিছে জোনটা বলা যায়।
সুন্দর। তবে শাবাব এবং ড্রাকুলার জন্য একটু আমার মনে হচ্ছে বেটার, হ্যাঁ প্লাস পয়েন্ট, কারণ ওরা জোনের একদম ওপেন সাইডে আছে, ওদের জন্য ইজি, এবং ওরা জোনে চলে আসছে।
প্লাস পয়েন্ট আছে, হ্যাঁ,
এই জোনে তো ড্যামেজ দিবে মারাত্মক।
লাগলেই মরে যাবে। ফাইট হচ্ছে স্টার টিমের সাথে, 23 নাম্বার। Nice nice nice, ওরা ভালো একটা প্লেস নিছে 14 নাম্বার টিমটা।
স্টিল 11 জন অ্যালাইভ,
14 নাম্বার টিম এই 35 নাম্বার 27 নাম্বার টিম বাইরে দেখছে I think.
একজন knock, no damage, nice, grenade,
ওদের পিছে দিয়ে টিম ঢুকতেছে,
GG GG, well played.
ওদের পিছে টিম ঢুকছে।
আগের জন ক্লোজে,
ও ফিরে যায় না কেন চাওয়া পরে
জন্য শাবাব কি ভাবছে এখানে? সুন্দর,
ওই জিনিসটাই ভাবছে।
open, easy kill bro, easy kill, come on, easy kill, nice.
আবার ভালো একটা OP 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 রে।
দুই সাইডে দুটো নক, একটা ফিনিশ আর একটা নক হয়ে আছে।
সাবাব তো 35-এ দেখতেছে না রে ভাই, সাবাব 35-এ। Shit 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 shit.
35, ডান পাশে শাবাব। এখন 35 চাইলে কিন্তু শাবাবকে ফালাইতে পারে।
হুম হুম।
35 উপরে তাকাচ্ছে না ও। হ্যাঁ তাকাইছে, তাকাইছে, এবার তাকাইছে, এবার তাকাইছে। লেট হয়ে গেছে। চারজন অ্যালাইভ। স্বভাবের ক্যামেরায় যাবো, স্বভাবকে নক। সুন্দর সুন্দর ফিনিশ। জি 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 জি। তো তিনজন alive. What a play, what a play bro. So তিন টিমের অনলি তিনজন অ্যালাইভ। এদিকে ফাইট হবে একটা। ড্রাকুলা জানেই না ওর পিছনে নেমে। Nice, nice shot, nice shot Dracula, nice shot. So it's 1 vs 1, team 14 এবং team 45। Shihab versus Dracula plays. দেখা যাক কারা আজকে আমাদের ইসি উইনার হয়। আমরা 45-এর ক্যামেরা একটু যাব। দুজনের কাছে হিলিং আছে, তবে এখানে ইউএমপি আছে। শর্টগান থাকলে আসলে বিষয়টা একতরফা হয়ে যেত এরকম ক্লোজ কম্ব্যাটে। তারপর দেখা যাক, ড্রাকুলা জোনের বাইরে পড়ে গেছে।
साला ये दुख का खत्म नहीं होता बे।
জি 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 জি, well played brother, well played. আমরা একটি অসাধারণ খেলা দেখলাম আজকে। আমাদের ভিকেন্দির ইউসি উইনার জিটিআর শাবাব এবং ড্রাকুলা প্লেস। অভিনন্দন ব্রাদার, এবং আপনারা যারা পার্টিসিপেট করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা প্রতি শুক্রবার আমাদের হোয়াটসঅ্যাপ কমিউনিটির পক্ষ থেকে এই ধরনের ইউসি গিভওয়ে রুম চালু করি। জাস্ট টাইপ করুন ActionHeroYT.com এবং জয়েন করুন আমাদের হোয়াটসঅ্যাপ কমিউনিটি। তাহলে নেক্সট শুক্রবার আপনিও খেলতে পারবেন।
আজকের মতো আল্লাহ হাফেজ, নেক্সট শুক্রবার দেখা হচ্ছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।